আসসালামু আলাইকুম বিশ্বের মুসলিম ভাই ও বোন, বাঁচবে তুমি কতদিন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো প্রতিদিন। কথাটা ভালো লাগলে প্রত্যেক বিশ্বের মুসলিম ভাই ও বোনকে আল্লাহ পাক মেনে চলার তৌফিক নাজিল দান করুক, আমিন। আজকাল মানুষের ছেলেদের মেয়েদের মধ্যে নেশার মধ্যে খুব দুর্দান্তভাবে বেড়ে চলেছে। নেশা থেকে প্রত্যেক জাতিকে, প্রত্যেক মুসলিম ভাই ও বোনকে আল্লাহ পাক জ্ঞান বিবেক দাও। হারাম জাতীয় নেশা, মদ, জুয়া, আইপিএল খেলার মধ্যে সেটাও কিন্তু হয়ে যাচ্ছে জুয়া। জুয়ার মধ্যে কোনো এক জায়গা বিন্দু পরিমাণ ফাঁক নাই, গোপনেও জুয়া হচ্ছে। সেই জুয়া থেকে টিকিট, লটারি, অবশ্যই পয়সা জাতীয় যা নেশা জাতীয় জুয়া থেকে প্রত্যেক মুসলিম ভাই ও বোনকে জ্ঞান বিবেকের দ্বারা সঠিক সৎ পথে ঘুরে আসার তৌফিক নাজিল দান করুক, আমিন।